আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আবার আইলাম যে আপনারা অনেকে কইন ভিডিও ডেলি ডেলি দিবার লেগে, ডেলি ডেলি বানাওয়ার, আসলে ভিডিও বানাইতে পারি না, খুবই একটা ই পড়ে জায়গা, কোনো কোনো দিন বেশি কামের চাপ পড়ে জায়গা। আর কাস্টমার তো মোবাইল, বহুত ধরনের মোবাইল আয়, কোনো কোনো মোবাইলের ডিসপ্লে খারাপ, ডিসপ্লে লাগার বহুত বেমার আয় পড়ে। তো এগুলা কাম করতে করতে মানে বেশি এই জায়গা, এর লেগে ডেলি ভিডিও বানাইতে পারি না। তো আজকে একটা মোবাইল আইছে, এই যে মোবাইলের কন্ডিশন দেখুন, পুরা ভাঙ্গার ই দেখুন, পোলাহানের লগে রাগ কইরা আর কি, পোলাহান মোবাইল নাইগা কইরা লাগে রাগ কইরা মোবাইল ভাঙ্গা নিজেরই জরিমানা হইতো। তো ভাঙ্গার কন্ডিশন দেখুন, এইগুলা এরকম ভাবে মোবাইল আছাড় দিলে মোবাইল মানে দুই তিনটা বেমার আয়, তিনটা বেমার একেবারে ফিক্স আইতে পারে, ডিসপ্লে, গ্রাফিক্স, লাইট সেকশন, এই বেমারটা আয়। তো এই মোবাইলটা আমরা চেক করবো এটা কি বেমার আছে, এটা কি খালি ডিসপ্লে গেছে না আর অন্য কিছু গেছে। ডিসপ্লে আছে এনো, তো মোবাইলটা চেক করি, মোবাইল অন হয়ে গেছে, ভিভো লেখা আছে, মোবাইল অন হয়ে গেছে। তো এটার অন্য কোনো ব্যাপার না, খালি ডিসপ্লে গেছে। তো আমি কাস্টমার লাগে এটাও কইছিলাম যে এটা যদি খালি ডিসপ্লে যায় তাহলে খালি ডিসপ্লে খরচটা হবো, আর যদি অন্য বেমার আয় তো বহুত টাকা খরচ করে যাবো। তো এরকম কাস্টমার এরকম বহুত মোবাইল আয়, বহুত ধরনের মোবাইল আয়, ঠিক করা বিরাটই অসম্ভব হয়ে যায়। তো আমরা এটারও না আয়না করে আরেকটা এই যে মোবাইল অন হয়, মোবাইল কাজ করছে। তো আমরা এইগুলা মোবাইল তো ধরেন লাগানি খুব সহজ হয়ে যায়, গেছে মানুষের সঙ্গে রাগ উঠলে মানুষ কি না করতে পারে, রাগ মানে কন্ট্রোল হয় না। তো এটা থুয়ে দিব আমি, থুয়ে দিয়ে মোবাইলটা খুলতে লাগবো, খুললে এটা পরে কাজটা করবো। আরো এরকম বহুত ধরনের মোবাইল আয়, এই সেদিনকে একটা মোবাইল আইছে, এটা মোবাইলের ধরেন সব কিছু ঠিক আছে, সুইচিং এর ইটা যায়, এটা পানি পড়ে যায়, এটা আইসিটা মানে ই গেছে গা, মোবাইলটা শর্ট হয়ে গেছে গা। তখন এটা আমি কাস্টমার লাগে কইছি যে এটা আইসি সেকশনে কাজ করলে মানে খালি খরচটা বেশি হবো। কাস্টমার এটা না বানায়া আমি অতটা খরচ করা হয়তো না, আমার বেলেগ মোবাইল একটা দেবো। তো এটা রাইখা আমি বেলেগ মোবাইল একটা দিয়ে মোবাইল এক্সচেঞ্জ করে রেখে দিচ্ছি। তো আমরা এগুলো করি, এটা থেকে একটা দাম ধইরা বেলেগ মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে।